عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. صدق الله مولانا العظيم. সূরাতুল বাকারার ১১৩তম আয়াত তিলাওয়াত হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে সমস্ত মানুষের মৌলিক আকীদা, বিশ্বাস যে এক সময় একই ছিল সেটা বলেছেন এবং বলেছেন পরবর্তীতে মানুষ এই মৌলিক আকীদা থেকে, মৌলিক বিশ্বাস থেকে বিচ্যুত হয়েছে এবং ভ্রান্ত নীতিকে গ্রহণ করেছে আর পরস্পরে মতবিরোধে লিপ্ত হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের প্রতি মানুষকে ইঙ্গিত করেছেন, মানুষকে সতর্ক করেছেন যে প্রত্যেকেই বলে যে মতবিরোধ করবে না, ভেদাভেদ সৃষ্টি করবে না, উল্টাপাল্টা করবে না, সবার একই দাবি, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে শক্ত হাতে মজবুত ভাবে আঁকড়ে ধরো এবং বিভেদ সৃষ্টি করো না, বিভক্ত হইও না। ওয়ালা তাফাররাকু, পরস্পরে বিভক্ত হয়ে পড়ো না। এই দাবি সবাই করে, আর সবাই দাবি করে যে আমি হলাম ঠিক, আর আমার কাছ থেকে কেউ যদি মতবিরোধ করে তাহলে পরে সে হয়ে যাবে ভুল পথের অধিকারী, তাকে আমি এই নসিহত করি। যে যে মতকে অনুসরণ করে, যে যে পথকে গ্রহণ করে, সে সেই পথটাকেই সঠিক মনে করে আর অন্য সবাইকে মনে করে যে এরাই হলো সমস্ত বিভ্রান্তি সৃষ্টিকারী, আমি হলাম ঠিক। ঠিক আমি যেরকম এইভাবে চিন্তা করছি, যাকে আমি বিভ্রান্ত বলে ভাবছি তারও দাবি আর চিন্তা কিন্তু এই একই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন যে আসল বিষয় হলো এই যে মৌলিক আকীদাগত দিক থেকে, বিশ্বাসের দিক থেকে আল্লাহ তাআলা মানুষকে যে বিশ্বাসের উপরে প্রথম সৃষ্টি করেছিলেন, যে বিশ্বাস নিয়ে হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম দুনিয়াতে এসেছিলেন এবং তার সন্তানদেরকে নসিহত করেছিলেন, সেই বিশ্বাস ছিল মৌলিক বিশ্বাস, মৌলিক আকীদা। এরপরে কিছু মানুষ এই আকীদার বিপক্ষ মত গ্রহণ করে এর মধ্যে কিছু নতুন জিনিস ঢুকিয়ে অথবা নতুন বিষয়কে গ্রহণ করে মতভেদ সৃষ্টি করেছে। কেউ আগুনের পূজা শুরু করেছে। আল্লাহ তাআলা হযরত আদমকে দুনিয়াতে পাঠিয়েছিলেন তাওহীদের উপর। সমস্ত নবী যারা দুনিয়াতে এসেছিলেন প্রত্যেকে এই একই দাবি করেছেন যে দাবি হযরত আদম সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী দুনিয়াতে এসে করেছিলেন। তার যে আকীদা ছিল, সমস্ত নবীদের আকীদা আর বিশ্বাস ছিল একই। কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। আকীদার দিক থেকে প্রত্যেক নবীর আকীদা এক, কোন নবীর আকীদার মধ্যে কোনো পার্থক্য নাই। সমস্ত নবীর আকীদা এক, বিশ্বাস এক। সবচেয়ে সংক্ষেপে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামান্যভাবে, সামান্য বিস্তারিত করা হলে, একটু ব্যাখ্যার দিকে গেলে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আকীদাকে আরেকটু ব্যাখ্যা করে বলেছেন, আমানতু বিল্লাহি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আমার ঈমান আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, তার তৈরি করা সমস্ত ফেরেশতার উপরে, ফেরেশতাদের বিশাল অবয়ব এবং অসাধারণ ক্ষমতা যা আল্লাহ দান করেছেন, যেভাবে আল্লাহর নবী বলেছেন সেইভাবে। ওয়া কুতুবিহি, আল্লাহর সমস্ত নাজিলকৃত কিতাবের উপরে। ওয়া রুসুলিহি, সমস্ত রসুলের উপরে ঈমান, যে প্রত্যেককে যাদেরকে আল্লাহ ওয়াহি দান করেছিলেন প্রত্যেকেই আল্লাহর প্রেরিত পুরুষ এবং প্রত্যেকেই যাদের কাছে প্রেরিত হয়েছিলেন তাদের জন্য অনুসরণীয় আর অনুকরণীয়। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের উপরে ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা, শেষ দিবসের উপরে ঈমান। ওয়াল কদরি, তাকদীরের উপরে ঈমান, খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দ যা হয় তা সব কিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। তাকদীর বড় স্পর্শকাতর একটা বিষয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেভাবে বলা হয়েছে সেভাবে বিশ্বাস করো, এর ভিতরে কেন কি আরেকটু বুঝি, এইদিকে যেতে চেও না। কেন? তোমাদের ইতিপূর্বের উম্মত যারা ধ্বংস হয়েছে, হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়েছে, তাদের মধ্যে এক বিরাট সংখ্যক উম্মত শুধুমাত্র তাকদীরের সূক্ষ্ম বিষয়গুলো বোঝার জন্য চেষ্টা করেছে আর গোমরাহ হয়েছে। এই জন্য তাকদীরের ব্যাপারে বেশি লাফালাফি করো না, আল্লাহ রাসূল যা বলেছে ওটাই ঠিক। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকেই ভালো মন্দের ভাগ্য। ওয়াল বা'সি বা'দাল মাউত, আর সপ্তম বিষয় হলো মৃত্যুর পরে পুনরুত্থানের উপর, মৃত্যুর পরে আবার যে আল্লাহ জীবিত করবেন, আল্লাহ জীবিত করতে পারেন, এই কথার উপরে ইয়াকিন। এই তো গেল সামান্য ব্যাখ্যা আল্লাহর উপরে ঈমানের মৌলিক আকীদা, যে আকীদা দিয়ে হযরত আদমকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন, যেই বিশ্বাস সমস্ত ফেরেশতাদের, যেই বিশ্বাস সমস্ত নেককার জিন্নাতের, যে বিশ্বাস সমস্ত মাখলুকাতের, আসমানেরও ঈমানের ক্ষমতা আছে, জমিনেরও ঈমানের ক্ষমতা আছে, পিঁপড়ারও ঈমানের ক্ষমতা আছে, গাছ গাছালি যেগুলোর মধ্যে আমরা কোনো প্রাণ দেখি না, ইট পাথর, সেগুলোর মধ্যেও ঈমানের ক্ষমতা আছে, আল্লাহর ইবাদতের ক্ষমতা আছে, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করার ক্ষমতা আছে। এই ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন। সবার বিশ্বাস এই। বিভেদ সৃষ্টি করলো কে? যে নাকি এই আকীদার বিরূপ আকীদা গ্রহণ করলো, সেই বিভেদ সৃষ্টিকারী আল্লাহর দৃষ্টিতে। অথচ যে বিভেদ সৃষ্টি করছে সেও কিন্তু বলবে যে আমি হলাম ঠিক আর ওরা সব বিভেদ সৃষ্টিকারী, মতবিরোধ করে না, আমার মত গ্রহণ করে। সবাই কি বলে? মতবিরোধ করবেন না, আল্লাহর কথা মানেন, আর উদ্দেশ্য হয় কি আমার কথা মানেন। এই জন্য মৌলিক আকীদা হলো এই। মৌলিক আকীদার প্রথম অংশ ছিল আমানতু বিল্লাহি। কিসের উপরে ঈমান? আল্লাহর উপরে ঈমান। এই আল্লাহর উপরে ঈমানের আবার সামান্য ব্যাখ্যা আছে, এটা আরেক কালিমার মধ্যে এসেছে, আমানতু বিল্লাহি।